হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা চলে এসেছি মেসার্স তিশা শাড়ি বিতান। তো এটা হচ্ছে সোনার বাংলা মার্কেট, মিলগেট, মাধবদী, নরসিংদী। তো আজকে আমরা তিস মেসার্স তিশা শাড়ি বিতান থেকে কিছু থ্রি পিস দেখাবো। তো ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
এই তো ভালো। তো ফার্স্টে আমাদের কি থ্রি পিস দেখাবেন?
এটা হইলো থ্রি পিস, জামার হইলো আপনার লিলেন, এদের নিচে ইয়া রেস লাগানো আছে। সর্বনিম্ন আপনার এক পেটি নিতে হবে, এক পেটির মধ্যে আঠারো পিস থাকে, ছয়টা কালার থাকবে।
সর্বনিম্ন এক পেটি নিতে হবে, আঠারো পিস।
জি জি, এটা হলো সালোয়ার আর এটা হচ্ছে ওনাটা।
সেলার কাপড় কতটুকু আছে?
সালোয়ার কাপড় সোয়া দুই গজ, আর ওনাটা হবে আপনার ফুল পাঁচ হাত।
সোয়া দুই গজ, পাঁচ হাত। ওড়না হবে পাঁচ হাত।
জি,
দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর প্রিন্ট করা।
এটা কালার দে,
কালার কয়টা?
এটা কালার হইব আপনার ছয়টা, প্রতিটা ডিজাইনে ছয়টা করে কালার।
প্রতিটা ডিজাইনে আপনারা ছয়টা করে কালার পেয়ে যাবেন। এই যে এগুলি হচ্ছে কালারগুলি।
আমি এখন জি, এটা ছয়টা কালার, প্রতিটা ডিজাইনে ছয়টা করে কালার হবে।
এই ছয়টা কালার, এই ছয়টা কালার পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
এটা একটা খুলে দেয়, এটা ছয়টা পাঁচটা না আছে।
এরপর আমরা এরপর দেখবো আমরা আরেকটা থ্রি পিস।
এটা আরেকটা ডিজাইন, এটা হলো আরেকটা ডিজাইন।
এটি সরাও, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
জি,
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে নিচেও কিন্তু লেস করা রয়েছে, গলার মধ্যে কিছুটা কাজ রয়েছে।
এটা হচ্ছে সালোয়ারটা
সালোয়ার কাপড় হবে পৌনে দুই গজ,
সোয়া দুই গজ, সোয়া দুই গজ।
সরি সোয়া দুই গজ।
জি, আর ওনার হইব পাঁচ হাত। এদের
ওড়না হবে পাঁচ হাত। ওড়নাটা কিন্তু টিস্যু কাপড়ের মধ্যে হবে, খুবই সফট।
জি, একবারে এই মাধবদী সোনার বাংলা মার্কেটে কেউ দিতে পারবে না, আমি যেই দামে দিব, সর্বনিম্ন একবারে পানির দাম।
ওড়নাটা হবে খুবই সফট, দেখতে পাচ্ছেন। বাইরে যে দামে দিবে এটা কিন্তু একদম পানির দামে দিচ্ছে।
জি
তো আপনারা চাইলে হোলসেল নিতে পারবেন।
অ্যাভেলেবেল কালার আছে না?
জি,
অ্যাভেলেবেল কালার আছে ছয়টা, প্রতিটা প্রতিটা ডিজাইনে আপনারা ছয়টা করে কালার পেয়ে যাবেন।
কত প্রাইস?
প্রাইসটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা মাত্র।
এটা প্রাইস পড়বো একশো পঞ্চাশ টাকা। জি,
থ্রি পিস মাত্র একশো পঞ্চাশ টাকায়।
একশো পঞ্চাশ টাকা পড়বো। আমার কাছ থেকে নিলে ফেডি নিতে হবে, ফেডি ব্যাংকে বেচতাম না।
পেটি নিতে হবে,
পাইকারি পাইকারি।
জি, পাইকারি।
হ্যাঁ পাইকারি নিতে হবে, পুরো এক পেটি আঠারো পিস, আঠারো পিস থাকবে।
প্রতি পেডির মধ্যে আঠারো পিস থাকবো, ছয়টা কালার থাকবো, একটা কালারের তিন পিস করে থাকবো।
জি,
এগুলো কোনো লট মাল না, কোয়ালিটি মাল।
জি, কোয়ালিটি মাল। এখন দেখা উর্মির বুটিক্স।
এখন এখন দেখবো আমরা সুতি একটা থ্রি পিস উর্মি।
জি, সুতির। এটা দেখেন, এটা হলো সামনের পাট,
এটা হচ্ছে সামনের পাট, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে।
সামনে পিছনে একই পাট, এটা হাতটা আছে।
হাতার কাপড়টা সাইডে হাতার কাপড় পেয়ে যাবেন।
জি, সাইডটা এটা হচ্ছে এক, এটি সব সুতি।
এটা কিন্তু পিওর কটন, পিওর কটন।
জি, এটা হচ্ছে সালোয়ারটা, এটি সালোয়ার আড়াই গজ,
সালোয়ার কাপড় কতটুকু ভাইয়া? সালোয়ার কাপড় পেয়ে যাবেন আড়াই গজ।
ওড়নাও আড়াই গজ।
ওড়না হবে পাঁচ হাত,
জি, ফুল পাঁচ হাত, আড়াই গজ।
ফুল পাঁচ হাত ওড়না পেয়ে যাচ্ছেন। দেখেন ওড়নাটা কত সুন্দর গর্জিয়াস।
জি, এটির রেট হলো তিনশো বিশ টাকা করে, প্রতিটা ডিজাইনে ষাট টাকা করে কালার হবে।
প্রতিটা ডিজাইনে কিন্তু চারটা কালার পেয়ে যাচ্ছেন। কালারগুলি দেখিয়ে দিচ্ছে।
এটা হচ্ছে উর্মির সুপার লং, এটা হলো আমরা বডি বড় আবার। এটা দেখেন,
এটা হচ্ছে super long lawn, super lawn.
lawn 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 super long. জি,
এটা হচ্ছে সামনের পাটটা, ব্যাক পার্টটা সামনে পিছনে একই কাজ করা থাকবে,
এটার জি সামনে পিছনে একই পাট। এটা দেখেন প্রিন্টের।
প্রিন্ট।
জি,
এটাও কিন্তু পিওর কটনের মধ্যে হবে।
এটার রেট পড়বে আপনার তিনশো বিশ টাকা।
রেট পড়বে তিনশো বিশ টাকা বাই হোলসেল।
জি, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার থাকবে।
কালারগুলি দেখিয়ে দেন।
এটা এটা হলো সালোয়ারটা,
এটা হচ্ছে সালোয়ার কাপড়টা। সালোয়ার কাপড়টা কতটুকু হবে ভাইয়া?
কালার দশ টাকা।
সালোয়ার হবে আড়াই গজ,
জি, সালোয়ার আড়াই গজ,
সালোয়ার আড়াই গজ হবে। ওড়নাটা কিন্তু ফুল পাঁচ হাত হবে।
ওনা। জি, এগুলি সব সুতি, একদম সুতি।
এটা হচ্ছে কালার, কালারগুলি কিন্তু একটু ডিপ কালার মধ্যে হবে, দেখতে পাচ্ছেন।
এগুলি ক্যাটালগ সেটিং, এটা ক্যাটালগ দেখেন।
এটা এইগুলি কিন্তু ক্যাটালগ আছে, দেখতে পাচ্ছেন। সাথে কিন্তু আপনারা ক্যাটালগ পেয়ে যাবেন।
জি,
ক্যাটালগের মাল ভাই প্রাইসটা কত?
তিনশো বিশ টাকা।
ক্যাটালগের মাল মাত্র তিনশো বিশ টাকা হোলসেল প্রাইসে।
জি, এখন দেখাম আরেকটা ডিজাইন, এটা হলো গুজরাটি ডিজাইন।
এখন দেখবো আমরা আরেকটা থ্রি পিস, সেটা হচ্ছে গুজরাটি।
জি, এটাও তিনশো বিশ টাকা রেট।
এটা হচ্ছে তিনশো বিশ টাকা। নিচে কিন্তু খুব সুন্দর লেস করা কাজ রয়েছে, দেখতে পাচ্ছেন। গলার মধ্যে কিন্তু কিছুটা প্যানেল করা রয়েছে।
এটারও চারটা কালার আছে।
এটার মধ্যে ভাই ব্যাক পার্টটা দেখিয়ে দেন। ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্ট কিন্তু সেম হবে,
জি, একই।
সেম।
এদের হচ্ছে সালোয়ারটা আড়াই গজ।
সালোয়ার কাপড় কতটুকু আছে ভাইয়া? আড়াই গজ। সালোয়ার কাপড়টা আড়াই গজ।
জি, এদের অন্য হইলো আড়াই গজ পাঁচ হাত।
ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ওড়না, পুরো পাঁচ হাত একটা ওড়না হবে পিওর কটনের মধ্যে। এই গরমের আরামের জন্য আপনারা এই থ্রি পিসগুলো নিতে পারেন। কালারগুলি আমি দেখিয়ে দিচ্ছি, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার পেয়ে যাবেন।
প্রতিটা ডিজাইনে চারটা করে কালার।
এই যে কালারগুলি দেখিয়ে দিচ্ছি, প্রতিটার সাথে কিন্তু আপনারা ক্যাটালগ পেয়ে যাবেন। ক্যাটালগ রয়েছে প্রতিটা ডিজাইনে।
এখন দেখামু এটা হলো উর্মির আরি কাজ, গলায় কাজ করা।
উর্মির আরি কাজ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা জামা।
জি, এটা দেখেন,
নিচে কিন্তু দেখেন, নিচে কিন্তু সুন্দর একটা লেস করা রয়েছে।
আমাকে গেলে কিন্তু লম্বা হবে আটচল্লিশ ইঞ্চি।
লম্বা হবে আটচল্লিশ ইঞ্চি।
জি, সবাই মুখে বলে আটচল্লিশ ইঞ্চি, কিন্তু কেউ দিতে পারবে না। আমরা ঈদের ইচ্ছা করলে মাইপা নিতে পারবো। আর আমার তো মাল নিলে কন্ডিশনের ব্যবস্থা আছে। দশ হাজার টাকার মাল নিব, এক হাজার টাকা জমা দিব, এটা সালোয়ার, এটা হচ্ছে ওনাটা, এক হাজার টাকা জমা দিব, বাকি টাকা কুড়ি হাজার তুলে নিব।
জি, আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ইচ্ছে করলে,
জি, আর যদি বিশ হাজার টাকা মাল নেয় তাহলে দুই হাজার টাকা জমা দিব, বাকি টাকা ওইখান থেকে দিয়ে উড়াই নিয়ে নিব।
বাকি টাকা আপনারা ক্যাশ অন ডেলিভারি দিতে পারবেন। ওনাটা কিন্তু পাঁচ হাত হবে।
জি, ফুল বাসা। তাহলে আমি এক একটা ডিজাইনের অনেকটি ডিজাইন আছে তো, অনেকটি ডিজাইন দেখাইতে পারবো না, একটা একটা ডিজাইনের একটা করে দেখাই দিতেছি।
জি
তারপরে আমার ভিডিও কল দিব, ভিডিও কল দিয়ে মাল দেখে নিতে পারবো।
দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, নিচে কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা রয়েছে, গলার মধ্যেও কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। ব্যাক পার্ট আর
এতে ফেডি আছে, সেটিং ফেডি আছে, চারটা করে কালার হইব।
back part front part same হবে।
জি, এটা এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে ওনাটা।
সালোয়ার কাপড় থাকবে আড়াই গজ। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা। আর ওনারা দেখিয়ে দিচ্ছি, এই যে
আমাকে এগুলি ফুল পাঁচ হাত থাকবো।
ওড়নাটা কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, পুরো পাঁচ হাত।
এটা দেখেন,
এটার মধ্যে কিন্তু আফসানের আফসান ওয়ার্ক করা রয়েছে, দেখতে পাচ্ছেন। খুব কাছ থেকে দেখতে বুঝতে পারবেন যে আফসান কাজ করা রয়েছে। ভাই আফসান উঠে যাবে না তো?
না না না, এগুলি আপনার গ্যারান্টি আছে, উঠতো না।
এগুলি গ্যারান্টি আছে, কোনো সমস্যা হবে না।
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আফসানের মধ্যে আরেকটা এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে, দেখতে পাচ্ছেন।
গলায় কাজ করা আছে।
গলায়ও কিন্তু খুব সুন্দর কাজ করা রয়েছে, নিচে কিন্তু খুব সুন্দর একটা এমব্রয়ডারি প্যানেল রয়েছে।
জি, এটি সামনে পিছনে একই। এদের জি
সামনে পিছে কিন্তু একই হবে, ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট একই হবে। হাতার কাপড় সাথে পেয়ে যাচ্ছেন। সালোয়ার কাপড় দিয়ে দেন ভাইয়া।
দিতেছি। এদের সালোয়ার
সালোয়ার কাপড়, সালোয়ার কাপড় হবে আড়াই গজ, ওড়নাও হবে আড়াই গজ বলতে পুরো পাঁচ হাত ওড়না হবে।
অন্য আড়াই গজ, আড়াই গজ পাঁচ হাত। জি, এদের দেখেন খুলছি তো, এদের ফুল পাঁচ হাত,
দেখতে পাচ্ছেন পুরোটা ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না দেখতে পাচ্ছেন। পুরোটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে মানে প্রাইসটা ভাইয়া বলে দেন তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ টাকা। জি, এটি সবটি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এখন যা দেখাইতেছে এটি সবটি তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এটাও কিন্তু খুবই সুন্দর একটা দেখতে পাচ্ছেন, এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে গলাতেও নিচেতেও, সামনে পিছে কিন্তু সেম হবে।
জি, এটা হচ্ছে আপনার সালোয়ার আর এটা হচ্ছে ওড়নাটা।
সালোয়ার ওড়নাটা হবে কিন্তু পুরো পাঁচ হাত ওড়না হবে। সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন আড়াই গজ।
আমার এখানে যা মাল নেবেন সব পাঁচ হাত হইব, পাঁচ হাতের নিচে নাই, কারণ আমরা এগুলি ব্যান্ডের মাল বেশি, এগুলি নাম করা কাপড়, কোম্পানির নাম আছে, বুঝছেন না?
জি জি, এই দেখছেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু ফুল পাঁচ হাত হবে, খুবই সুন্দর একটা ওড়না। প্রাইসটা প্রাইসটা কিন্তু হবে তিনশো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস তিনশো পঞ্চাশ টাকা,
এটা এখন দেখাম তিনশো পঞ্চাশ টাকা। এখন দেখাম এদের রেওনের মধ্যে কাজ করা, এটি রেওনও আছে বার্জিনও আছে, এটি সব এক একদম ওই। এখন যা দেখাম এটি সব একদম ওই তিনশো সত্তর টাকা।
সবই একদম তিনশো সত্তর টাকা।
এটি আগে চারশো টাকা করে বেচতাম ঈদের আগে। জি,
জি এখন ভাইয়া কিন্তু আপনাদেরকে একদম হোলসেল প্রাইসে দিতেছে ডিসকাউন্টে চারশো সত্তর টাকায়, সরি তিনশো সত্তর টাকায়।
তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা। এটা দেখেন সালোয়ার ওনা একই দাম, একই কালার, একই প্রিন্ট। এটা দেখেন জামার সাথে ওনার মেসিং আছে, প্রতিটা ডিজাইনের কালার আছে। মাল নিলে ভিডিও কল দিয়ে দেখবো, দেখে দেখে নিতে পারবো।
জি
তিনশো সত্তর টাকা। আর আমাদের ওনা এরম মাইপে নিব, ফুল পাঁচ হাত নামাজি ওনা।
জি, নামাজি ওড়না আপনারা চাইলে কিন্তু একদম মেপে নিতে পারবেন, একটুও কম বেশি হবে না।
এটা দেখেন আরেকটা ডিজাইন, এটা কিন্তু অলবডি কাজ করা। এগুলো আমরা চারশো টাকার নিচে বেশি না, আমরা যেহেতু আমরা দুইটা নতুন চ্যানেল, এই কারণে অফার দিয়ে দিলাম তিনশো সত্তর টাকা রেট।
দেখতে পাচ্ছেন জামার মধ্যে কিন্তু খুব সুন্দর আরি কাজ করা রয়েছে, খুব কাছ থেকে, হ্যাঁ এমব্রয়ডারি করা সুতার কাজ রয়েছে, গলার মধ্যেও কিন্তু পাথরের কাজ করা রয়েছে।
এম্ব্রয়ডারি কাজ করা, সুতার কাজ, আরি কাজ না, এম্ব্রয়ডারি কাজ। জি, এটা এম্ব্রয়ডারি কাজ, গলা এম্ব্রয়ডারি কাজের উপর আবার পাথরের কাজ আছে।
সালোয়ারটা পেয়ে যাবেন এক কালারের মধ্যে,
আর এটা অন্য হলো প্রিন্টের ফুল পাঁচ হাত।
পুরো পাঁচ হাত ওড়না।
জি,
আর একটা ডিজাইন আর একটা কালার।
এটা কি ডিজাইন, কি কালার?
একই রেট, রেট একই।
একই
এখন আমি যেটি দেখাবো সবটি একই রেটের কাপড়, তিনশো সত্তর টাকা রেট।
তিনশো সত্তর টাকা,
এটি সবটি জামায় আপনার দেন আরি কাজ আছে, এম্ব্রয়ডারি সুতার কাজ, ইয়ার পর আবার পাথরের কাজ আছে।
হুম হুম হুম। কোনটা কি কাজ আপনি বলে দিবেন।
জি, এটা হচ্ছে সালোয়ারটা আর এটা হচ্ছে ওনাটা।
হুম
আমরা এগুলি চারশো টাকা করে বেচছি, যেহেতু আপনাকে ভিডিও চ্যানেলের মধ্যে আমরা নতুন আর ভিডিও করাই নাই, এই কারণে একটা অফার দিয়ে দিলাম, যতক্ষণ মন চাই নিতে পারবো।
হুম।
আর আমার কাছ থেকে সর্বনিম্ন আমরা পনেরো পিস নিতে হইব।
সর্বনিম্ন পনেরো পিস নিতে পারবেন।
জি, সর্বনিম্ন পনেরো পিস, এই যে পাঁচ পিস, দুই পিস, চার পিস এগুলি আমরা বিক্রি করি না,
জি, এভাবে কিন্তু বাইরে বিক্রি করে না, হোলসেল নিতে হবে একদম পনেরো থেকে বিশ পিস।
আমরা খুচরা বেচি না, মিশে কথা কয়ে লাভ আছে। এটা দেখেন আরেকটা ডিজাইন, অল বডি কাজ করা, এটা দেখেন।
জি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা রয়েছে।
সব কোয়ালিটি ফুল মাল এবং সব
জি,
বাইরের এখানে কিন্তু সব কোয়ালিটি ফুল মাল পাবেন একদম ফ্রেশ এবং
হোলসেল
এটা দেখেন সালোয়ারটা, এটা ওনাটা।
হোলসেল সব নিতে পারবেন।
মাল।
আমগো এগুলি ব্র্যান্ডের নাম আছে, যে কোম্পানি কাপড় বেচে ওই কোম্পানি প্রত্যেকটার নাম আছে, দেখছেন? এই যে ফ্যাশন টেক্সের লেখা আছে, প্রত্যেকটা কোম্পানির নাম আছে।
জি, প্রতিটা কাপড়ে কিন্তু একদম কোম্পানির নাম দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ফ্যাশন, ফ্যাশন টেক্সটাইলের।
তিনশো সত্তর টাকা রেট, এগুলি চারশো টাকা বেচি, আজকে রেট কমাই দিলাম।
এই জামাটা কিন্তু খুবই সুন্দর, থ্রি পিসটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
এটা দেখেন রেওন বডি জামা, এটা দেখেন গলায় কাজ করা আছে।
রেয়নের জামা, এই কাজ এটা কিন্তু খুব কাছ থেকে দেখলে বুঝতে পারবেন। কাপড়ের মধ্যেও কিন্তু আলাদা একটা কাজ করা রয়েছে, আবার এমব্রয়ডারি কাজও রয়েছে সাথে।
জি, তিনশো সত্তর টাকা রেট।
তিনশো সত্তর টাকা মাত্র, তিনশো সত্তর টাকা।
এটা সালোয়ারটা আর এটা হচ্ছে
সেলোয়ার কাপড় পেয়ে যাবেন আড়াই গজ,
ওনাটা,
ওড়নাটা হবে ফুল পাঁচ হাত।
ফুল পাঁচ হাত।
দেখতে পাচ্ছেন ওড়নাটা খুবই সুন্দর, পুরোটা ওড়নার মধ্যে কাজ করা রয়েছে।
এখন দেখামু লিলেনের মধ্যে, এটা অন্য হইব আপনার এক কালার চিকেন ওনা, এটিতে আবার প্লাজো সহ আছে। আগে চারশো পঞ্চাশ টাকা করে বেচতাম, মানে আপনাদের চ্যানেলে তো সবগুলির অফার দিছি, এটারও একটা অফার আছে।
দেখুন জামাটা কত সুন্দর, নিচে কিন্তু কাজ, নিচে কিন্তু সুন্দর একটা প্যানেল করা রয়েছে, গলার মধ্যে কিন্তু এমব্রয়ডারি কাজ এবং পুরোটা বডিতে কিন্তু ছোট ছোট কাজ পাবে।
চারশো পঞ্চাশ টাকার কাপড় তিনশো, এটির রেট হলো চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা মাত্র।
জি, এটি কালার আছে, ডিজাইন আছে, যত পিস মন চায় নিতে চায় নিতে পারবো।
জি,
এটা হচ্ছে সালোয়ারটা আর এটা হচ্ছে ওনাটা।
সালোয়ার কাপড় পেয়ে যাবেন আড়াই গজ, আর ওড়নাটা খুবই সুন্দর,
সালোয়ার আর ওনা আড়াই গজ করে ফুল পাঁচ হাতে দেখেন,
ফুল পাঁচ হাত ওড়না হবে। দেখেন,
আর টান দেবি।
দেখতে পাচ্ছেন সালোয়ার ওড়নাটা কত সুন্দর, সাথে কিন্তু জরির কাজ করা রয়েছে।
এই আরেকটা ডিজাইন দেখাইতেছি।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখতে পাচ্ছেন গলার মধ্যে কি সুন্দর একটা কাজ করা রয়েছে, নিচে প্যানেলও কিন্তু সুন্দর একটা এমব্রয়ডারি প্যানেল করা রয়েছে।
জি, আরেকটা ডিজাইন। আরো কাজ চাইলে আরো দেখাইতে পারবো, কিন্তু দেখাইতে গেলে দেখা যাচ্ছে ভিডিও বড় হয়ে যাবে, অনেক বড় হইবে তো, তো সব কাপড়টা খুলে।
জি, তার জন্য কিন্তু ভাইদের সাথে আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক করবেন।
এটা হচ্ছে আপনার সালোয়ার আর এটা হচ্ছে ওনাটা। আমাদের প্রতিটা ডিজাইনের কাপড় আছে, কোয়ালিটি আছে, আপনার যত পিস চাই নিতে চায় নিতে পারবো।
জি, ভাইদের সবগুলো ড্রেস কিন্তু একদম ফ্রেশ হবে, একদম ফ্রেশ।
আমরা লটের মাল বেশি না তো, এখানে যা দেখাইতেছি সব আপনার ফ্রেশ ইনটেক কাপড়ের কাপড়।
জি,
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
যদি এই ডিজাইনটা পুরানো হয়ে থাকে তাহলে ওই ডিজাইনটা অনেক দাম আছে,
ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন গলার মধ্যে কিন্তু খুবই সুন্দর একটা কাজ করা, বুকের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা, আর দেখতে পুরোটা বডির মধ্যে কিন্তু ছোট ছোট কাজ করা রয়েছে, খুবই সুন্দর করে জরি সুতার, নিচে কিন্তু প্যানেল করা রয়েছে।
একশো একশো ডিজাইন। এটা হচ্ছে সালোয়ারটা আর ওনাটা।
হাতাটা ভাই, হাতাটা কি হাতা হবে?
এটা হাতা না, এটা মৌসুমি হাতা আছে, এটির মধ্যে মৌসুমি হাতা আলাদা।
হাতাটা নর্মাল হাতা হবে।
জি, হাতা লাগা হয়ে যায় জামার সাথে, এক এক কালার হাতা।
জি,
এদের হচ্ছে সালোয়ারটা,
স্যালোয়ারটা হবে আড়াই গজ।
এদের হচ্ছে ওনাটা।
ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, এমন একটা ওড়না কিন্তু চিকেন ওড়না কিন্তু আলাদা কিনতে গেলে না হলো আড়াইশো থেকে তিনশো টাকা শুধু ওড়নাটার দামই পড়ে।
এটা চিকেন ওনা বলে। এটা দেখেন। আর আমরা জামা সহ থ্রি পিস ওনা একদম চারশো বিশ টাকা দিছি,
জি, আর বাইরে থ্রি পিস দিছে শুধু চারশো বিশ টাকায়।
বিশ টাকা। এটা এখন দেখ আমার গুল আহমেদ, এই ডিজাইনটার চারটা কালার আছে।
এখন আমরা দেখবো গুল আহমেদ।
আমরা এগুলি আগে পাঁচশো টাকা করে বিক্রি করছি, পাঁচশো বিশ টাকা বেচছি, পাঁচশো টাকা বেচছি। এটি কিন্তু সোয়া তিন গজ জামা। এজে মানুষের মুখে বলে সাড়ে তিন গজ এইটা সেইটা, কিন্তু এরকম মাইপে দেখাইতে পারবো না সোয়া তিন গজ।
সোয়াদ
আমাকে দেন সামনে পিছনে একই একই কাপড়।
সামনে পিছনে একই কাপড় থাকবে ফুল।
জি, এটা জামার গায়ে গুল আহমেদ লেয়া আছে, সিল্লার দর। এটা জামার গায়ে গুল আহমেদ লেয়া থাকবে, এরকম গুল আহমেদ লেয়া দেখে তো নিতে কেন।
জি জি, আপনারা আসল প্রোডাক্টটা নিতে চাইলে কিন্তু আপনাদের সিল দেখে ব্র্যান্ডের নাম দেখে নিতে হবে।
এটা এটা হচ্ছে আপনার সালোয়ারটা, আর এটা হচ্ছে ওনাটা। এটা ওনার গায়ে এরকম গুল আহমেদ সিল দেওয়া থাকবো।
জি
এটা দেখেন, এরকম গুল আহমেদ সিল দেখে তাইলে কাপড় নিতে বললেন। রং কস কালার সম্পূর্ণ গ্যারান্টি। আমার তা মাল নিলে ছয় মাস পর্যন্ত বদলাই নিতে পারবো, যদি ডিজাইনও না চালে ভালাই নিতে পারবো, ছয় মাসের গ্যারান্টি আছে।
জি,
দেখেন ওনারা, এটা কিন্তু আড়াই হাত ফানা, ফুল পাঁচ হাত নামাজি ওনা।
ওনারা কিন্তু আড়াই হাত পানা ফুল পাঁচ হাত নামাজি ওড়না হবে।
জি, এই ডিজাইনটার আবার ওয়ান টু পিসও আছে, টু পিস দেখাইলাম না, থ্রি পিসে দেখালাম। টু পিস দিলে নিতে পারবো, এটা চারশো বিশ টাকা, আর থ্রি পিস হলো চারশো আশি টাকা।
থ্রি পিস হবে চারশো আশি টাকায়।
জি, এটা দেখেন চারশো আশি টাকা,
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার, ডিজিটাল প্রিন্টের কাজ করা রয়েছে, খুবই সুন্দর। ভাই এটার প্রাইসটা চারশো আশি টাকা মাত্র।
এই তো চারশো আশি টাকা। এখন আমি যেটি দেখাবো সব পিস চারশো আশি টাকা, রেওন দেখাবো চারশো আশি টাকা, কাঁচা বাদাম দেখাবো চারশো আশি টাকা।
সবগুলি সবগুলি প্রাইস কিন্তু চারশো আশি টাকা। ভাইয়া কিন্তু আমাদের জন্য, আপনাদের জন্য খুব সুন্দর একটা অফার।
জি, অফার দিয়ে দিলাম, যেহেতু আপনার চ্যানেলে নতুন আসছে। এটা দেখেন ওনারা দেখেন কত বড় দেয়,
ওড়নাটা হবে পুরো নামাজি ওড়না, পাঁচ হাতের বেশি হবে, খুবই সুন্দর একটা ওড়না।
আমি পাঁচ হাতে বলে দিছি। এটা এটা হলো কাঁচা বাদাম, আমি দুইটা কালারের দুইটা মাল দেখাবো।
এখন যেটা দেখবো সেটা হচ্ছে খুবই ভাইরাল একটা ডিজাইন, কাঁচা বাদাম।
জি, এটি জামা কিন্তু সোয়া তিন গজ।
জি
এটা দেন হাতা আটটা একটা নিচে লাগানো আছে।
জি, হাতা নিচে পাবেন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা জামা, খুবই সুন্দর করে কিন্তু আরি কাজ করা রয়েছে, ডলার কাজ করা রয়েছে।
জি, এটি রেট হলো আপনার চারশো আশি টাকা।
রেট হচ্ছে চারশো আশি টাকা মাত্র, হোলসেল প্রাইস।
জি, এটা হচ্ছে সালোয়ার,
ভাই কালার কটা পেয়ে যাব?
কালার চারটা করে।
কালার হবে চারটা করে।
জি, সেটিং মালে চারটা করে কালার থাকে আপনার থ্রি থ্রি পিসের প্রিন্টের।
জি জি জি, আপনারা কিন্তু চাইলে হোলসেল নিতে পারবেন, ভাইয়া কিন্তু হোলসেল ছাড়া এভাবে বিক্রি করে না।
আর যেগুলি কাজ করা ওইগুলি থাকে আপনার ছয়টা,
আর হোলসেল নিতে হলে কিন্তু আপনাদের আঠারো থেকে বিশ পিস মাল নিতে হবে,
পনেরো পিস নিতে পারবো সর্বনিম্ন পনেরো পিস।
পনেরো পিসও নিতে পারবেন, সর্বনিম্ন পনেরো পিস।
জি, সর্বনিম্ন পনেরো পিস।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা ডিজাইন,
জি, এটা আরেকটা ডিজাইন।
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। হাতার কাপড় কিন্তু নিচে দেয়া রয়েছে,
আমি আপনার এইখানে ধরি, এইখানে ধরলে বুঝুন মাথাটা টান দে, দেখছেন?
দেখতে পাচ্ছেন বিশাল কাপড় রয়েছে, অনেক অনেক অ্যাভেলেবেল কাপড় রয়েছে। আপনারা যে কোনো বয়সের যে কোনো স্বাস্থ্যের আপুরা বানাতে পারবেন অনায়াসে।
এটা হচ্ছে সালোয়ারটা,
সালোয়ার কাপড় পেয়ে যাবেন আড়াই গজ,
সালোয়ার আড়াই গজ, অন্য আড়াই গজ, ফুল পাঁচ হাত। এটা দেখেন জামার সাথে অন্য মেসিং আছে।
ফুল পাঁচ হাত ওড়না হবে।
আমাদের কাপড়ে যদি দাম একটু বেশি হয় তারপর আপনার জিনিস ভালো হইব।
জি
আর এগুলি আপনি বাবুরহাট, গাউসিয়া, ইসলামপুর যে কোনো জায়গার থেকে কিনবেন, এই দামে কিনতে পারবেন না।
জি
ভালো জিনিসের দাম বেশি হই।
জি, তার জন্য কিন্তু আপনাদের নাম, ব্র্যান্ডের নামগুলি গায়ে দেখে নিতে হবে।
এজ আরেকটা জামা দেখাইতেছি মুসলিম কটন, এজ অল বডি কাজ করা, গর্জিয়াস কাজ।
এই যে এখন একটা থ্রি পিস দেখে আমরা, খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস একটা জামা দেখতে পাচ্ছেন। সাথে কিন্তু পাথরের কাজ করবে। ভাই পাথরগুলি উঠে যাবে না তো?
না না না, পাতার উপরে এমব্রয়ডারি সুতার কাজ করা আছে না,
পাথরগুলি উঠবে না কিন্তু, পাথরগুলি উঠবে না একদম কিন্তু।
এটা কিন্তু আরো আপনার কালার আছে, ফেটির মধ্যে অন্য কালার আছে, খয়েরি আছে, মিষ্টি কালার আছে।
জি, এর মধ্যে কিন্তু আমরা সাত আটটা কালার পেয়ে যাবো অনায়াসে, কোনো প্রবলেম হবে না।
না, এটা দেন ওনাটা, এটা হচ্ছে ওনাটা, অল বডি কাজ করা।
এটা হচ্ছে সালোয়ার কাপড়টা।
এটা দেন আঙ্গা জামার কাজ দেন।
ওয়াও, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, খুবই গর্জিয়াস দেখতে পাচ্ছেন। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, একটু কাছ থেকে দেখলে বুঝতে পারবেন।
এগুলি আমরা আগে পাঁচশো পঞ্চাশ টাকা বেচছি, আমরা চারশো আশি টাকা দিয়ে দিলাম। আপনার চ্যানেলের মধ্যে যেহেতু আমরা নতুন আসছি।
জি, চারশো আশি টাকায়। আগে কিন্তু ভাইয়ারা পাঁচশো সাড়ে পাঁচশো বিক্রি করতো, কিন্তু আপনাদের জন্য শুধু এখন চারশো আশি টাকায়।
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে রেওন বডি।
এটা হচ্ছে রেয়ন বডি।
জি, এগুলি আমরা পাঁচশো বিশ টাকা পাঁচশো টাকা করে বিক্রি করি, চারশো আশি টাকা আজকে দিয়ে দিলাম।
জি জি, ফুল বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা রয়েছে।
এটা এটা হচ্ছে সালোয়ারটা,
সালোয়ার কাপড় পেয়ে যাবেন সাথে।
এটা এটা হচ্ছে ওনাটা,
এটা হচ্ছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন ওড়নাটা কিন্তু বিশাল বড় এবং ফুল পাঁচ হাত হবে এবং চারিদিকে কিন্তু কাজ করা রয়েছে।
ফুল পাঁচ হাত, অল বডি কাজ করা। আমরা গেলে কিন্তু বিশ গজ কাপড়, ওই যে সুতি বা ইয়া টিসি কাপড় দিয়ে ওনা বানাইছে এগুলি না, এগুলি অরিজিনাল বিশ গজ।
বিশ গজ। জি হুম, বিসকস কাপড়ের, বিসকস কাপড়ের ওড়না পেয়ে যাবেন।
জি, এটা হচ্ছে, এইটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার। নিচে কিন্তু প্যানেল করা রয়েছে, গলার মধ্যে কিন্তু খুব সুন্দর পাথরের কাজ করা রয়েছে।
একই রেট, চারশো আশি টাকা রেট।
একই রেট চারশো আশি টাকায়।
জি, এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওনাটা।
দেখুন ওড়নাটা কিন্তু সবগুলি জামার ওড়না কিন্তু খুবই সুন্দর এবং খুবই বড়, প্রতিটা ওড়না কিন্তু নামাজি ওড়না হবে, তার জন্য কিন্তু বাইরের দোকান ভিজিট করতে হবে আপনাদের।
এটা দেখেন আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, মানে
আরেকটা ডিজাইন, আরেকটা কালার। আমি জানো যেটি যেটি ডিজাইন হয়েছি প্রত্যেকটা ভিন্ন ভিন্ন ডিজাইন, প্রত্যেকটা ভিন্ন কালার।
প্রতিটা কিন্তু আনকমন কালার, আনকমন ডিজাইন।
জি, এ এটা সালোয়ারটা আর এটা হচ্ছে ওনাটা।
এটা হচ্ছে
এ দেন আমাদের জামার সাথে কাপড়ের কালার আর ওনার কালার সালোয়ার কালার সম্পূর্ণ মিলেছে, মিসিং।
জি,
এ দেয়
এখানে কিন্তু কোনো দুই নাম্বারই বা কোনো লট বা কোনো আনফ্রেশ কাপড় বিক্রি হয় না, এখানে কিন্তু সবগুলি ফ্রেশ।
আমারে টাকা দিব, যদি টাকা মাই যায় এটার দায়িত্ব আপনি নিবেন। আর আমার দোকান তো আপনি আমার তো চিহ্ন হয়ে গেছেন, সব কিছু দেখে গেছেন।
জি জি জি
যদি কেউ টাকা দিয়ে বলে যে আমার টাকা দিয়ে মাল দিতেছে না, এটা কমপ্লেন করলে আপনি আছেন নই, সমস্যা কি আছে?
জি, সমস্যা হবে না।
এ দেখেন আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর একটা কালার, নিচে কিন্তু খুব সুন্দর একটা কাজ করা রয়েছে।
জি, এটিও চারশো আশি টাকা রেট।
এটা হচ্ছে চারশো আশি টাকা, শুধু আপনাদের জন্য অফার চারশো আশি টাকায়।
এটা হচ্ছে সালোয়ারটা,
সালোয়ার কাপড়টা হচ্ছে
সালোয়ার কাপড় এক কালার, আড়াই গজ। এটা হচ্ছে ওনাটা।
এই দেখতে পাচ্ছেন, ওড়নাটা খুবই সুন্দর, প্রতিটা ওড়নাই কিন্তু পাঁচ হাতের বেশি হবে, নামাজি ওড়না হবে, দেখে নেন খুবই সুন্দর, প্রতিটা ওড়না খুব বড় হবে, নামাজি ওড়না।
এখন দেখামু এটা হলো বিশাল লোন, এটা ক্যাটালগ আছে, ক্যাটালগটা করে
এখন দেখবো আমরা বিশাল লোন।
জি জামার মধ্যে কাজ করা আছে, এটা দেখেন।
জি, ওয়াও, দারুণ, পুরোটা জামার মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা রয়েছে। একটু কাছ থেকে দেখলে বুঝতে পারবেন এমব্রয়ডারি কাজগুলো খুবই সুন্দর, নিচে কিন্তু হাতার কাপড় পেয়ে যাবেন।
জি
আর প্রতিটা থ্রি পিসের গায়ে কিন্তু
উর্মি লেয়া থাকবো, এটা দেখেন উর্মি লেয়া আছে, প্রতিটা জামা গায়ে উর্মি লেয়া আছে।
জি ব্র্যান্ডের নাম লেখা থাকবে। জি, আমরা আসল যে ব্র্যান্ড ওইটা ওই কাপড় নিতে চাইলে আপনার উর্মি থ্রি পিসের প্রতিটা ই দেখে নেবেন, সিল দেখে নেবেন।
এটা হচ্ছে আপনার সালোয়ারটা।
সালোয়ার কাপড় হবে এক কালারের মধ্যে।
জি এটি সালোয়ার এক কালার তাই আপু।
জি,
আর এটা হচ্ছে ওনাটা,
ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াস দেখতে পাচ্ছেন, ওড়নাটা খুবই সুন্দর, নামাজি ওড়না।
এ দেখেন, এ ওনার গায়ে উর্মি লেখা আছে, দেখছেন?
জি, ওড়নার গায়েও কিন্তু উর্মি লেখা আছে।
প্রতিটা জামার গায়ে ওনার লেখা থাকবো, ওনার গায়ে লেখা আছে। এটা দেখেন, এটা ক্যাটালগ আছে, ক্যাটালগটা যে পলি খুলে দেখাইতেছি তো এই কারণে দেখাইতে পারি নাই।
জি জি জি,
এটা আরো কালার আছে, প্রতিটা জামার চারটা কালার হইব।
প্রতিটা কিন্তু ক্যাটালগের মাল, ক্যাটালগের মাল।
জি
ভাই এটার প্রাইসটা আবার একটু বলে দেন।
এটার প্রাইস পড়বো পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা, প্রাইসটা পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা।
জি এটা হচ্ছে আপনার কারচুপি।
ওয়াও, দারুণ, এই থ্রি পিসটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটা থ্রি পিস দেখতে পাচ্ছেন, কারচুপি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর করে কিন্তু কাজ করা রয়েছে।
জি
আর এখানে কিন্তু এমব্রয়ডারি সুতোর কাজ করা রয়েছে, ডলার ওয়ার্ক কাজ করা রয়েছে।
জি এটা সুতার কাজ, ইয়ার পরে এটা আপনার পাথরের কাজ আছে, এটা মানে তিনটা কাজ আছে।
জি জি,
এটা এইটা পাঁচশো পঞ্চাশ টাকা রেটই।
এটাও হচ্ছে শুধুমাত্র হোলসেল প্রাইসে পাঁচশো পঞ্চাশ টাকা।
জি আর আমার কাছে যদি সব কোয়ালিটি মিলায় বলে আমি পনেরো পিস বিশ পিস নিব, তাও নিতে পারবো।
জি, এটা হচ্ছে আপনাদের জন্য একটা সুযোগ, আপনারা যদি সব ধরনের কালেকশন নিয়েও পনেরো পিস বা বিশ পিস নেন তারপরেও কিন্তু আপনারা নিতে পারবেন।
এটা দেখেন ওনারা, এগুলি প্রতিটা ওনা হইলে আমরা নামাজি ওনা, ফুল পাঁচ হাত।
প্রতি পিস থেকে কিন্তু মিলিয়ে নিতে পারবেন।
এটা দেখেন কত বড় ওনা।
জি, দেখতে পাচ্ছেন ওড়নাটা কত বড়, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর কাজ করা রয়েছে।
এটা আমি আরেকটা কালার খুলে দেখাই দিতেছি,
এটা হচ্ছে আরেকটা কালার। ভাই এটার মধ্যে মোট কয়টা কালার পেয়ে যাব আমরা?
চারটা করে কালার হবে।
চারটা করে কালার, চারটা করে কালার পেয়ে যাবেন।
জি
দেখেন কতটা সুন্দর থ্রি পিসটা, কতটা সুন্দর এবং কতটা এনাফ কাপড় দেওয়া রয়েছে। নিচে কিন্তু হাতা কাপড় পেয়ে যাবেন।
হ্যাঁ, এটি হাতার কাপড় এক্সট্রা থাকবে, এগুলি জামা বড় না, যত স্বাস্থ্যওয়ালা মহিলা হোক সবার হবে ইনশাল্লাহ।
জি,
কি যদি লাস্টে দুইটা দেয়।
খুবই সুন্দর।
হুম,
সাথে কিন্তু সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন।
কালার কোনো আইছে সেরকম।
আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত নামাজি ওড়না। ভাইয়ার এখানে কিন্তু প্রতিটা ওড়নাই কিন্তু, জামার ওড়নাই কিন্তু পাঁচ হাতের বেশি হবে।
এটা দেখেন প্রতিটা জামাকে এরমের উর্মি সিল দেওয়া থাকবো।
জি, প্রতিটা জামার গায়ে কিন্তু সিল দেখে নেবেন, সিল দেখে নেবেন।
আপনার দুইশো বিশ টাকা কাপড় নিলেও আমার কাছে এরমে সিল দেওয়া থাকবো, উর্মির মাল বলতে।
আপনারা যদি আসল প্রোডাক্টটা নিতে চান তাহলে কিন্তু সিল দেখে, অবশ্যই সিল দেখে নেবেন।
জি এটা এখন দেখাবো আপনার অর্গেন্টি, এটা হলো অর্গেন্টি সুতি।
অর্গেন্ডি সুতি
জি এটা হলো জামা সাড়ে তিন গজ।
সাড়ে তিন গজ জামা দেখতে পাচ্ছেন, বিশাল, দেখতে পাচ্ছেন বিশাল কাপড় দেওয়া রয়েছে, এনাফ কাপড় দেওয়া রয়েছে।
এটা দেখেন এটা সামনে পিছনে, এটা দেখেন সামনে পিছনে একই প্রিন্ট।
সামনে পিছনে একই প্রিন্ট, যে কোনো আপুরা পরতে পারবেন, যে কোনো বয়সের আপুরা এবং হেলদি আপুরাও চাইলে এটা পরতে পারবেন অনায়াসে।
এটা নিচেরটা হলো হাতা। জি এটা হচ্ছে আপনার সালোয়ারটা।
এটা হচ্ছে সালোয়ার কাপড়টা
জি এটা হচ্ছে ওনাটা। এগুলি আমরা ঈদের আগে সাতশো পঞ্চাশ টাকা করে বেচছি।
সাতশো পঞ্চাশ টাকা করে।
জি এখন একটা অফার দামে দিয়ে দিব ছয়শো পঞ্চাশ টাকা করে।
ভাই এখন কত করে দিচ্ছেন? জি, ছয়শো পঞ্চাশ টাকা। চিন্তা করতে পারেন ছয়শো পঞ্চাশ টাকা। ওড়নাটা দেখেন কত বড় একটা ওড়না দেখেন।
মাধবদী বাজারে এই ডিজাইন এই কালার করে দেয় তো না আমার সারা।
জি ভাইয়া কিন্তু চ্যালেঞ্জ প্রাইসে দিতে দিচ্ছে মাত্র। ভাইয়া প্রাইসটা আবার বলে দেন, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ। এটা দেখেন ছয়শো পঞ্চাশ টাকা।
দেখেন এই এই কালারটা শুধু একবার দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার।
এই কালারটা না, এটা চারটা কালারে আছে। এটা দেখেন।
এটার মধ্যে কিন্তু চারটা কালার পেয়ে যাবেন। দেখেন কালারগুলি কিন্তু সব প্রতিটা কালারই কিন্তু খুবই সুন্দর,
জি প্রত্যেকটা ডিজাইনের কালার আছে, বুঝছেন?
প্রত্যেকটা ডিজাইনের কালার পেয়ে যাবেন।
এটা চারটা করে কালার। এটা আগে যে টিয়া কালারটা দেখাইছি ওইটা কালার এইটা।
এই দেন কালারগুলি খুব জোস, অস্থির কালেকশন।
এটা দেখেন
যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করতে হবে।
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, যত বেশি চাই আমি দিতে পারবো। এটা দেখেন
জি
ভাই আপনার দোকানের অ্যাড্রেসটা বলে দেন।
আমার দোকান আরেকটা ডিজাইন আছে ভাই, ডিজাইনটা দেখাইলো আর এটা ওনাটা তো দেখাই না, সালোয়ারটা দেয় নাই।
জি জি, এটা পেয়ে যাবেন।
এটা সালোয়ারটা,
এটার সাথে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা।
এটা এটা হলো ওনাটা।
ওড়নাটা বিশাল ওড়না, দেখতে পাচ্ছেন আপনারা, বিশাল ওড়না।
জি এটা দেখেন এগুলি নামাজে ওনা।
কি আর বলবো, আপনারা দেখতেই পাচ্ছেন নামাজি ওড়না। অনায়াসে এটা পরে আপনারা নামাজ পড়তে পারবেন, হেজাবি। আর আপনারা চাইলে যেসব আপুরা আছেন গুলজামাও বানাতে পারবেন।
কোনটা খুলুন?
কালারগুলি হচ্ছে এগুলি।
এটা আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
জি আচ্ছা আমি এই ডিজাইনটা খুলে দেখাই। হ্যাঁ মিষ্টি কালারটা খুলে দেখাই।
জি জি জি,
এটা দেখেন,
এগুলি হচ্ছে অস্থির কালেকশন, দেখতেই পাচ্ছেন, আমার বলার কোনো কিছুই নেই।
এগুলি আড়ঙ্গার নিলে কমসে কম আপনার আঠারোশো টাকা সতেরোশো টাকা লাগবে।
এগুলি কিন্তু এগুলি কিন্তু আপনারা আড়ং থেকে নিতে চাইলে আপনারা কিন্তু দুই হাজার টাকার কমে নিতে পারবেন না। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালেকশন। এগুলি কিন্তু ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্ট সেম হবে, সেম হবে।
একই পিন একই ডিজাইন,
আর এগুলি কিন্তু একদম কটনের মধ্যে, পিওর কটন, পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন।
একদম সুতি। এত ধর,
সালোয়ারটা হবে আড়াই গজ।
এত দেখেন,
ওড়নাটা দেখতে পাচ্ছেন বিশাল ওড়না, দেখতে পাচ্ছেন বিশাল ওড়না।
এত এইটারও চারটা কালার,
এটার মধ্যে চারটা কালার পেয়ে যাবেন।
প্রতিটা ডিজাইনের চারটা করে কালার।
প্রতিটা ডিজাইনে আপনারা চারটা করে কালার পেয়ে যাবেন।
জি,
কালারগুলি অস্থির কালার, অস্থির কালেকশন দেখতেই পাচ্ছেন। ভাইয়া প্রাইসটা বলে দেন।
এটা ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস সেমই থাকবে ছয়শো পঞ্চাশ টাকা,
জি, প্রতিটা এটা যেটি দেখাচ্ছে এটি সবটি ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
আর আমার দোকানের নাম হচ্ছে মেসার্স তিশা শাড়ি বিতান, মাধবদী সোনারমালা মার্কেট, মাধবদী নতুন বাস স্ট্যান্ডের সাথে। যে কোনো জায়গাতে নাইসা আমার দুইটার নাম্বার থাকবে, ওই নাম্বারে ফোন দিব। আমার দোকান না চিনলে আমার লোক দিয়ে দোকান নিয়ে আসবো।
জি, আমি কার্ডটা আবারও দেখিয়ে দিচ্ছি। ভাইয়ের সাথে কিন্তু আপনারা যোগাযোগ করবেন এবং এখান থেকে হোলসেল প্রাইসে আপনারা কিন্তু প্রতিটা ডিজাইনে প্রতিটা কালারে আপনারা নিতে পারবেন। সব মিলিয়ে আপনারা পনেরো পিস নিলেও আপনাদের পাইকারির দামই পড়বে।
জি, পাইকারি রেট। আর আমার তেনে নিলে মাল নিলে কন্ডিশনের ব্যবস্থা আছে, এক হাজার টাকা থেকে মাল নিব, বাকি টাকা কুরিয়ান থেকে দিয়ে নিব।
জি
আমাদের এখানে পনেরো ষোলোটা কুড়ি ইয়ে আছে, কুরিয়ান সার্ভিস আছে, আমরা যে কোনো শাখায় করবো ওই শাখায় দিতে পারবো, সমস্যা নাই।
জি জি
আর মাল না চললে ছয় মাস পর্যন্ত গ্যারান্টি আছে, আমার তো পাল্লায় নিতে পারবো। এই ডিজাইন চলে না ওই ডিজাইন পাল্লায় নিতে পারবো, সমস্যা নাই।
জি জি আপনারা কিন্তু চেঞ্জ করেও নিতে পারবেন। যদি আপনারা দেখতে পাচ্ছেন যে বিক্রি হচ্ছে না বা পছন্দ হলো না, তাহলে কিন্তু আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। তো তার জন্য কিন্তু ভাইদের দোকান ভিজিট করতে হবে বা ভাইয়ের সাথে আপনার ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক করতে হবে।
ইমুন নাম্বারটা এখানে দেওয়া না, ইমুন নাম্বারটা নতুন করে দিয়ে দিতে হইব।
জি জি আমি স্ক্রিনে দিয়ে দিব নাম্বারটা। তো আজকে এখানেই শেষ করছি।
আচ্ছা।
যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।